বাংলার পরিকাঠামোকে পর্যুদস্ত করার জন্য আমরা এর বিরোধিতা করি এবং যোগ্য চাকরি প্রার্থীদের পাশে আমরা রয়েছি। আমরা চাই যাতে যত তাড়াতাড়ি সম্ভব সুবিচার দেওয়া হয়।
এটা ধিক্কার, লজ্জার ভাষা নেই। রাজনীতি গণতন্ত্রের ওপর থাকে, রাজনীতি সৌজন্যবোধের ওপর থাকে। আজকে যদি আমরা মনে করি তাদের জবাবটা ইটের জবাবটা পাটকেল দিয়ে দিতে পারি।
এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে সরকারকে দুষছেন বিরোধীরা। পাল্টা তৃণমূলের দাবি, রামবামের ষড়যন্ত্রে চাকরি হারিয়েছেন শিক্ষক ও শিক্ষাকর্মীরা। নেতাজি ইন্ডোরের বৈঠক থেকে বিজেপি ও সিপিআইএম এর প্রাক্তন রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিশানা করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা।
আমরা এটাও জানতে চাইব, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার অধিকার তো কারো নেই। দু তিনটে এক্সাম্পল দিচ্ছি। মধ্যপ্রদেশের ভেকম কেলেঙ্কারি, বিজেপির রাজ্যে কতজন মানুষকে খুন করা হয়েছিল? উননব্বই জন, আজ পর্যন্ত বিচার পায়নি। নিট নিয়ে অনেক অভিযোগ উঠেছিল, সুপ্রিম কোর্ট নিট কিন্তু বাতিল করে দেয়নি। শুধু বাংলাকে টার্গেট করা হচ্ছে কেন, এটা আমরা জানতে চাই। বিহারে কি হয়েছে, রাজস্থানে কি হয়েছে, ইউপিতে কি হয়েছে? সিপিএম এর আমলে চিরকুট দিয়ে চাকরি হয়েছে এবং বিজেপি রাজ্যেও হয়েছে, অস্বীকার করতে পারবেন না।
এবার সেই এসএসসি চাকরি বাতিলকে হাতিয়ার করে রাজপথে তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদ। সভাপতি sayanighosh ও তৃণাঙ্কুর ভট্টাচার্যের নেতৃত্বে কলেজ স্ট্রিট থেকে ধর্মতলার ডরিনা ক্রসিং পর্যন্ত এক প্রতিবাদ মিছিল হয়। বাংলার শিক্ষা পরিকাঠামোকে পর্যদস্ত করা বিজেপি সিপিএম এর ষড়যন্ত্র ও যোগ্য প্রার্থীদের পাশে দাঁড়িয়ে বার্তা দেয় তৃণমূল যুব কংগ্রেস ও ছাত্র পরিষদ।
ছাত্র পরিষদ এবং পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেস আজকে রাজপথে। আমরা মনে করি যে এটা সিপিএম এবং বিজেপির একটা যৌথ চক্রান্ত বাংলার পরিকাঠামোকে পর্যুদস্ত করার জন্য। আমরা এর বিরোধিতা করি এবং যোগ্য চাকরি প্রার্থীদের পাশে আমরা রয়েছি। আমরা চাই যাতে যত তাড়াতাড়ি সম্ভব সুবিচার দেওয়া হয়।
যিনি কেসটা করেছেন তিনি বিকাশ ভট্টাচার্য, তিনি সিপিএম এর রাজ্যসভার প্রাক্তন সাংসদ বা অ্যাক্টিভ সদস্য যাই বলেন। তো আজকে এখানে রাম এবং বাম যৌথভাবে যে বাংলার চাকরি প্রার্থীদের চাকরি খাওয়ার চেষ্টা করছে এবং বাংলার ছাত্র ছাত্রীদের বঞ্চিত করার চেষ্টা করছে, এই তার বিরুদ্ধে আজকে এই ছাত্র যুবদের পথে নামা। আমরা বিশ্বাস রাখি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, তিনি নিশ্চিতভাবে এই সমস্যার সমাধান করবেন। কিন্তু একইভাবে এই বিজেপি এবং সিপিএম এর প্রকৃত রূপটাও মানুষ সেটা চাইছে।
ব্রাত্য বসুর গাড়িতে হামলার পর গত মঙ্গলবার সন্ধ্যায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের পতাকা পোড়ানো হয়। অভিযোগের তীর সেই ইন্দ্রানুজের বিরুদ্ধে। এদিনের প্রতিবাদ মিছিল থেকে সেই ঘটনা নিয়ে ক্ষোভ উগড়ে দেয় ঘাসফুল শিবির।
এগুলো নোংরা রাজনীতি, পেটি পলিটিক্স, এইগুলোতে তৃণমূল এনগেজ করে না। আমাদের আইডিয়ালস অনেক বড়, আমরা মানুষের পাশে থেকে কাজ করতে চাই।
এটা ধিক্কার, লজ্জার ভাষা নেই। রাজনীতি গণতন্ত্রের ওপর থাকে, রাজনীতি সৌজন্যবোধের ওপর থাকে। আজকে যদি আমরা মনে করি তারা কেউ ভবিষ্যতে তাদের জবাবটা, ইটের জবাবটা পাটকেল দিয়ে দিতে পারি, কিন্তু তারা আমাদের ধৈর্যের বাঁধের পরীক্ষা নিচ্ছে। আগামী দিন যদি কিছু খারাপ ঘটে যায় তবে সেক্ষেত্রে আমরা নিশ্চিতভাবে চাইবো ছাত্রছাত্রীরা নিজেদেরকে সংযত রাখুক, কারণ এরা বারংবার প্রলোভিত করছে যাতে বাজে কিছু ঘটুক। সেই জায়গা থেকে একটা দলের, রাজনৈতিক দলের পতাকা পড়ানোর মতো নিন্দনীয় ভাষা আর কিছু নেই।